নতুন বছর ও নতুন বছর শুনছ আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চাই প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ খেকো লালসা যত আছে সব গঙ্গার হিংসা জলে ডুবিও নতুন বছর নতুন বছর ধর্ষক খুনির গুমঘরে তালা ঝুলিও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দোর দেওয়া আত্মহত্যাকে বাঁচতে ও বাঁচাতে শিখিও নতুন বছর বন্ধুতা দিও দিও বা দরাজ দিল মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্তমিল দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতার সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো এবছর টেনে খুলো তোমার হাতেই বন্দি করো ঝুটমুট প্রেমগুলো এ মাটির বুকে সবখানেতেই সতের আভাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনিসুতোই গেঁথ মানুষে মানুষে খুনসুটি দিও সেবি মনও দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চুলো গলি মারে গলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ফিরিয়ে দিও বাউলের আখড়াতে যার জীবনে কালো ছায়া হয় জীবনের জল ছবি সাবধানী চালে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও কথা দাও তবে পুরো আনা উসুলে